ভিতরে যে একটা তাবিজের মতো থাকে, ওইটা মাছি পোকার যে স্ত্রীর লিঙ্গ, ওটার গ্রান থাকে, ওই জন্য পুরুষ পোকায় বেশি আক্রমণ করে। তো পুরুষ পোকা বা ফরমন ফাঁদে আটকা পড়লে আর ওটা কাজ করে না, ওটা মারা যায়। বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমি পিপিঙ্গা গাছ লাগাইছি। এই পিপিঙ্গা গাছ কীরকম হয়েছে চলেন সবাই আমরা দেখি কীরকম হয়েছে। এই দেখেন ওই গাছে উঠছে, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখেন অসাধারণ। এই কেবল এটা ছোট হয়েছে, অনেকগুলো বিক্রি হয়েছে, এদের অনেক বিক্রি হয়েছে অবশ্য। এখন মাছ পয়েন্টে আছে ফলনের। এই ছোট ছোট অনেক হয়েছে, অনেক ছোট ছোট অনেক ফল আছে, ফুলও আছে অনেক, যেগুলো দিয়া অবশ্য ফল হবে। আগাগুলো অনেক সুন্দর। এটা চাষ সাধারণত 3 মাসের মধ্যেই পরিপূর্ণ ফলন পাওয়া যায়। এটা অনেক লম্বা হয়। এটা হাইব্রিড জাতের পিপিঙ্গে, F1 যেটাকে বলে। এটা ওই গাছে উঠছে, গাছে উঠছে ওই অনেক উপরে মেহগিনি গাছে। দেখেন অনেকগুলো পিপিঙ্গে গাছ, ছোট ছোট অনেক ফল আছে, অনেক ফল এই ভিতরে অনেক ফল আছে। এইটা পোকা ধরছে, দেখছেন? এটা হলে মাছি পোকা ধরছে বলে, এটাকে মাছি পোকা বলে। এই জায়গা থেকে আক্রমণ করছে। এখন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আগাগুলো কি দেখছেন? সেই এটা বড় জাকা দিতে হয় এগুলো অনেক মানে অনেক দূরের পর্যন্ত যায়, এগুলো অনেক লম্বা হয়, এই কারণে জাকাও বড় দিতে হয়, বিশাল জাকা দিতে হয়, নাহলে নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা। নিচে পড়লে অবশ্য ফলন কম হয়। যতটা ফলন বেশি হওয়ার সম্ভাবনা থাকে জাকার উপরেই, জাকার উপরে থাকলে এটার মাটির স্পর্শ পায় না, এই কারণে কোনো রোগ ব্যাধি বেশি ধরতেও পারে না। তবে মাছি পোকার ভয় থাকে সাধারণত, যে ছোট ছোট যেগুলো আছে এরকম, যেগুলো আছে এরকম, এগুলো মাছি পোকার আক্রমণের সম্ভাবনা বেশি থাকে। এই একটা আছে এরকম মাছি পোকার আক্রমণের সমস্যা, ওইটা ভোমরা, এগুলো মাছি পোকার আক্রমণের সম্ভাবনা থাকে। বোমরায় যদি আলায় এটাও অনেক সময় নষ্ট হয়। ওই দেখছেন বোমরা আছে ওই এখন। তবে এটা পরাগায়নেও সাহায্য করে, বোমরা, মৌমাছি এগুলো পরাগায়নে সাহায্য করে।
কারণ পরাগায়ন হয়েছে একটা প্রাকৃতিক বিষয়, কারণ পরাগায়ন যদি না হয় ফলনও কম হয়, এই কারণে পরাগায়নও জরুরি। তবে মাছি পোকা আক্রমণ দমনে একটা ফরমন ফাঁদ আছে, এটা ব্যবহার করতে হয়। ফরমন ফাঁদের যদি ব্যবহার হয় তাহলে অনেক অংশেই মাছি পোকা দমন করা সম্ভব, তাতে কীটনাশক দরকার হয় না। কারণ মাছি পোকার যে ফরমন ফাঁদের যে এখানে ফরমন ফাঁদ ব্যবহার করা উচিত। এই দেখছেন মাছি পোকা আক্রমণ করছে, বড় বড় ফল হয়েছে, ভিতরে অনেক বড় ফল আছে। এই সবজি অনেক সুন্দর গাছ হয়েছে, ফুলও আছে, অনেক অনেক ফুল আছে। আপনারাও বাসার আশেপাশে লাগাইতে পারেন। একটা গাছ সাধারণত খাওয়ার জন্য একটা দুইটা গাছ হইলে সম্ভব, মানে হয়ে যায়, কারণ এতে অনেক লম্বা হয়। তবে ফলও হয় প্রচুর, ফলও হয় প্রচুর, যখন হওয়া ধরে প্রচুর ফলন হয়। তো আশা করি সবার ভালো লাগবে। সবাই ধন্যবাদ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।